ভিউয়ার্স আসসালামু আলাইকুম, গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। পান পরা বশীকরন বিদ্যা লক্ষ পার্সেন্ট গ্যারান্টি। আমার বাসা বগুড়া জেলা সারিয়াকান্দি থানা নিজবলাল গ্রাম। তো আমার সর্বনিম্ন হাদিয়া তিনশো পনেরো, পাঁচশো পনেরো, পাঁচশো পঁচপান্ন এবং এক হাজার পনেরো টাকা। তো যাদের গুরুবিদ্যা ডায়েরি লাগবে নিতে পারেন, যাদের তসবি লাগবে নিতে পারেন, যাদের রাউচান্ডালে হার দরকার তারাও নিতে পারেন, এবং যাদের বিদ্যা শেখার ইচ্ছুক তারা এমুতি বিদ্যা নিতে পারেন, পাঁচকলি টুপি নিতে পারেন, সমস্ত রকম সাধনকৃত জিনিসপত্র নিতে পারেন। তো আপনাদেরকে মেন যে বিষয়টা সেটা আপনাদেরকে বলে দেই, বশীকরণ পান পরা। তো শনিবার মঙ্গলবারের দিন একটা পানের খিলি কিনবেন। খিলি কেনার পর কবরস্থানে গিয়ে বাউ ঠ্যাঙের উপর ভর দিয়ে মন্ত্র পাঠ করবেন, উত্তর দিকে মুখ করে। ভুল করবেন না, ভুল করলে একটু ক্ষয়ক্ষতি হবে। এক নিঃশ্বাসে সাতবার মন্ত্র পাঠ করে একটি ফুঁক দেবেন। বিসমিল্লাহ কটকট কঞ্জি কট, অমুকের বেটার মহব্বত অমুকের বেটি পাগল হোক। যেমন এই দেব বলতেছি, বিসমিল্লাহ কটকট কঞ্জি কট, অমুকের বেটির মহব্বত অমুকের বেটা পাগল হোক। বিসমিল্লাহ কটকট কঞ্জি কট, অমুকের বেটির মহব্বত অমুকের বেটা পাগল হোক। বিসমিল্লাহ কটকট কঞ্জি কট, অমুকের বেটির মহব্বত অমুকের বেটা পাগল হোক। বিসমিল্লাহ কটকট কঞ্জি কট, অমুকের বেটির মহব্বত অমুকের বেটা পাগল হোক। বিসমিল্লাহ কটকট কঞ্জি কট, অমুকের বেটার মহব্বত অমুক পাগল হোক। মনে মনে এমনিতেই সাতবার বলা যাবে, সাতবারের বেশিও বলা যাবে। আমি একুশ বার পর্যন্ত পারি। তো পরে ওই পানটা খাওয়াই দিবেন, তারপরে আপনারা খেলা দেখুন। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।